আলাইকুম, সকলকে জানাই Hiron Krishi TV পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। দেশ ও দেশের বাইরে যে আমার যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো আজকে আমি নতুন ভিডিও নিয়ে এসেছি। তো যেহেতু শীতকাল, তো আমি মানে আমার মুরগি পাখিগুলোর জন্য আমি অনেক ওষুধ কিনেছি, যে ওষুধগুলো অবশ্যই আপনার দরকার এই শীতের জন্য। যেহেতু মুরগি শীতকালে মুরগি অনেক আক্রান্ত হয়, অনেক অসুস্থ হয়ে যায়, এজন্য আপনাদের এই ওষুধগুলো অনেক প্রয়োজন আমি মনে করি। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো আমি কি কি ওষুধ কিনেছি, আমার আমার এই ওষুধগুলো মানে কি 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 কারণে ওষুধগুলো কি কি মানে কি কি ব্যবহার করবে, কোন রোগের জন্য ব্যবহার করতে হবে, এবং কি করলে মুরগি। তো ওষুধগুলো কেনার কারণ হচ্ছে আমার মুরগি যেহেতু শীতকাল, মুরগি বেশিরভাগ শীতকালে মুরগি অসুস্থ হয়ে যায়, অনেক রোগা পাতলা হয়ে যায়, মুরগির বাচ্চা মারা যায়। তো এই জন্য আমি আজকে ওষুধগুলো কিনেছি। তো আমি আজকে এই ওষুধগুলো আপনাদেরকে দেখাবো।